স্বাধীন হলো আবার জাতি, পেল নতুন দিন,
নতুন করে উঠল বেজে আবার খুশির বিন।
স্বাধীন হলো আবার জাতি, পেল নতুন দিন, নতুন করে উঠল বেজে আবার খুশির বিন।
জয় হলো আবার যেন বাংলার মাটি।
স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি।
ও হো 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 হো, ও হো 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 হো। জীবনের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা,
অধিকার চাইছি বলে রক্তে লাল পতাকা। জীবনের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, অধিকার চাইছি বলে রক্তে লাল পতাকা।
আমার ভাইয়ের রক্তে কেনা দেশের মাটি।
স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি।
ও হো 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 হো, ও হো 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 হো। বিজয়ের পতাকায় আবার উড়ছে বারে বার,
নতুন দিন আসবে বলে উল্লাস সবার।
বিজয়ের পতাকায় আবার উড়ছে বারে বার, নতুন দিন আসবে বলে উল্লাস সবার।
জুলুম থেকে স্বাধীন হলো আমার জাতি।
স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি, স্বাধীন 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 হলো বাঙালি জাতি।
ও হো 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 হো, ও হো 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 হো, ও হো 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 হো, ও হো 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 হো।
গজল বাংলা, নিত্য নতুন ইসলামী সঙ্গীতের সমাহার।